দর্শক প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে একের পর এক মিছিল যমুনাকে উদ্দেশ্য করে বা যমুনার সামনে গিয়ে উপস্থিত হচ্ছিল সেখানে রাত দশটা থেকে অবস্থান নেয় জাতীয় নাগরিক কমিটির অন্যতম শীর্ষ সাবেক ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লার নেতৃত্বে বেশ কিছু ছাত্র কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নিশ্চয়তা দিতে হবে রাত দশটার সময় যখন সাসাত আবদুল্লা নেতৃত্বে একদল ছাত্র সেখানে অবস্থান নেয় তার আগে তিনি তার ভেরিফাইড ফেসবুক ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তা হচ্ছে এরকম গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না হওয়া পর্যন্ত বৃহস্পতিবার রাত দশটা থেকে প্রধান উপদেষ্টা বাসভন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে অর্থাৎ তারা লাগাতার অবস্থান নেবে এটি তারা জানান দেওয়ার চেষ্টা করছে এবং তিনি বলছেন যার এজেন্ডায় অর্থাৎ প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে বলছে গণহত্যাকারী সরকারকে তারা পদত্যাগে বাধ্য করবে বা যা যা করার তা করবে এবং এই ধরনের বক্তব্য আমরা গত কয়েকদিন ধরে জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন পর্যায়ের নেতা বা ইনকলাব মঞ্চ সহ আরও কি কী সংগঠন আছে তাদের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে প্রয়োজনে এই সরকারকে তারা ফেলে দিবে বা পদত্যাগ করাবে নতুন করে কোনো সরকার তারা বসাবে হাসাদ আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে আরেকটি পোস্টে যেমন বলছে হয়তো এটি বুধবার সকালে বা বুধবার রাতে বা বৃহস্পতিবার সকালে দেওয়া হয়েছিল এখানে বলা হচ্ছে যে খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয় পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয় শিন শামিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয় ইত্যাদি ইত্যাদি কথা হচ্ছে যে এই যে এত এত দাবি তোলা হচ্ছে ওই আমরা তো এর মধ্যে সমাজের যে আর যে অসঙ্গতিগুলো ভয়ঙ্কর যে বিপদ সংকটগুলো আমাদের সঙ্গে রয়েছে তা নিয়ে কখনো কোনো কথা বলতে শুনছি না আওয়ামী লীগের বিচারে আপনারা চাইতেই পারেন আমরা অনেকেই চাই আওয়ামী লীগ নেতাকর্মীদের দল হিসেবে আওয়ামী লীগের নয় সবচেয়ে এই মুহূর্তে তুমুল যে উদ্বেগের বিষয় তুমুল বিতর্কিত বিষয় রাখাইনের উদ্দেশ্যে করিডোর দেওয়া নিয়ে সরকারের যে প্রাথমিক বা বিভিন্ন আলোচনার বিষয়গুলো তারা নিজেরাই বলছে সেই বিষয়ে তো এখনো পর্যন্ত একটি উচ্চারণ করেনি যে দেশের জন্য সার্বভৌমত্বের জন্য যা হুমকি এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না দেশের স্বাধীনতার হুমকিতে পরে এমন কোনো আলোচনা কারোর সাথে করা যাবে না একটা টু শব্দ আমরা শুনিনি সেখান থেকে আমাদের মনে প্রশ্ন জাগে যে কেন শুধুমাত্র আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ করা আমরা তো সবাই বলছি যে আওয়ামী লীগের যারা আওয়ামী লীগের যারা হত্যাকারী খনি চোর ডাকাত চোর ব্যাংক লুটেরা গণতন্ত্র হত্যার সঙ্গে জড়িত তাদের সবার বিচার তো আমরা চাই কিন্তু তারা তো সবকিছুর বিচার চাইছে না এবং তাদের রাজনীতির অন্যতম মূল পুঁজি অন্যতমকে একমাত্র পুঁজি এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই বয়ান সবার সামনে তুলে ধরা যদিও এরকম অনেক কিছু আমরা তাদের মুখ থেকে বেরোতে দেখেছি সংবিধান ছুঁড়ে ফেলা থেকে শুরু করে আরও অনেক কিছু সেগুলো কিন্তু স্থায়ী হয়নি তার চেয়েও বড় কথা ফ্যাসিস্ট হিসেবে তাদের বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগ ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের বিচার করতে হবে ফ্যাসিস্ট দলকে নিশ্চিন্ত করতে হবে নিষিদ্ধ করতে হবে নির্মূল করতে হবে ই একটা বারের জন্য তাদের মুখে থেকে তাদের মুখ থেকে আমরা একটা বারের জন্য শুনিনি যে স্বাধীনতা বিরোধীদের বিচার করতে হবে স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে যেই সংগঠন বা প্রতিষ্ঠান বা দলগুলো রয়েছে তাদের বিচার করতে হবে বরঞ্চ আমরা দেখি যে এই ধরনের দলের সাথে তারা এক মঞ্চে উঠে সেই দলের নেতাদের সঙ্গে একই স্লোগান দিচ্ছেন মানুষের প্রত্যাশা মানুষের ভালোবাসা মানুষের শ্রদ্ধার্থা তাদের প্রতি কীভাবে থাকবে এবং এই হাসনাত আবদুল্লাহ তো অবশ্যই অকত ভয়স তারা শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যথেষ্ট সাহসিকতা পরিচয় দিয়েছে কিন্তু সেই সাহসিকতা কেন একটা পর্যায়ে এসে মবে রূপান্তর নেবে আমরা দেখলাম যে পাঁচ আগস্টের সুপ্রিম কোর্ট প্রাঙ্গনে কিছু বিচারপতির পদত্যাগের দাবিতে বা অপসারণের দাবিতে মব ক্রিয়েট করা হলো শুধু সুপ্রিম কোর্ট কেন বিভিন্ন দাবিতে মব ক্রিয়েট করা হয় এখনো হয় বিভিন্ন গণমাধ্যম আক্রমণ করা হয় মব ক্রিয়েট করা মাধ্যমে তাদের প্রতি মানুষের যে শ্রদ্ধা ভালোবাসা স্নেহ ছিল সেগুলো থাকছে না এটি চরম বাস্তবতা সেই জায়গা থেকে তারা এখন তাদের একমাত্র পুঁজি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলতে হবে করতে হবে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া সবশেষ যে সাক্ষাৎকার প্রধান উপদেষ্টার সেখানে তিনি বলেছেন যে আল জাজিরা সাংবাদিকের প্রশ্নের উত্তরে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি জনগণে নির্ধারণ করবে সাংবাদিকের প্রশ্ন উত্তরে আবার প্রধান প্রতিষ্ঠা করেছেন এটি ইসিও দেখতে পারে আর রাজনৈতিক দলগুলোও সিদ্ধান্ত নিতে পারে এখন ইসি কি সিদ্ধান্ত নিতে পারে এটি সিগনিফিকেন্ট এই কথাটা এর আগে আমরা আলোচনা করেছি এই যে হাসনাত আবদুল্লা যে তুমুল উত্তেজনা সৃষ্টি করছেন ইসির মাধ্যমে আওয়ামী লীগের নিবন্ধন হয়তো বাতিল হতে পারে এটা অস্বাভাবিক কিছু নয় এবং এটাও অস্বাভাবিক নয় আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় সেটাও অস্বাভাবিক কিছু নয় করা হয়েছে ছাত্রলীগকে নির্বাহী আদেশে আওয়ামী লীগ কেউ করতে পারে কিন্তু তাকে তাকে সমাধানটা কি কাগজে পত্রে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো বা বিচারের মাধ্যমে করা হলো যেভাবেই করা হোক না কেন আওয়ামী নির্মূল হয়ে যাবে আওয়ামী যে কোটি কোটি সমর্থক অ্যাক্টিভিস্ট তারা সব অন্য দলে জয়েন করবে আমরা দেখলাম যে বিএনপি যদিও চায় না যে আওয়ামী লীগের নিষিদ্ধ হোক তবে আওয়ামী লীগের নেতা কর্মীদের টার্গেট করেছে প্রায় সব দল এনসিপি বিরুদ্ধে বা জাতীয় নাগরিক কমিটির বিরুদ্ধে এক ধরনের অভিযোগ রয়েছে যারা কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের যারা স্বতন্ত্রভাবে বা আওয়ামী লীগ মনোভাবপন্ন মনোভাবপন্ন তাদেরকে দলে নেওয়া হবে এরকম একটি বিষয় তো মাঝে বেশ আলোচনা এসেছে আবার বিএনপির সিনিয়র যুব মহাসচিব রুহুল কবির রিজভি তিনি বৃহস্পতিবারে বললেন যে আওয়ামী লীগের যারা ফ্রেশ তাদেরকে বিএনপি নিতে পারে বিএনপির মানে তাদের জন্য বিএনপির দরজা খোলা যা এগুলো চলতে পারে এতে কোনো আপত্তি নেই কিন্তু এই যে প্রধান উপদেষ্টা বাসভবন কেন্দ্র করে নতুন করে উত্তেজনা এবং যেখানে একটি নির্দেশনা রয়েছে আমরা দেখেছি মাঝে বিভিন্ন মহল থেকে একের পর এক দাবিকে কেন্দ্র করে প্রধান বাসভবনের সামনে উত্তেজনা সৃষ্টি করা সচিবালয়ের মধ্যে গিয়ে উত্তেজনা সৃষ্টি করা যেই স্থাপনাগুলো রয়েছে সেগুলোর সামনে তারা এক ধরনের অনেকেই এক ধরনের মব সৃষ্টি করছিল হাসাদ আবদুল্লাহ এই যে দশটার সময় থেকে রাত দশটা থেকে প্রধান প্রদেশা বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি গ্রহণ করলেন এতে কি সরকারের সেই নির্দেশনা ভায়োলেট করা হলো না এবং আমার ধারণা এই যে একটা সৃষ্টি করা হচ্ছে তার মধ্য দিয়ে হতে পারে এখন আওয়ামী লীগের দিয়ে করা হচ্ছে এরকম একটি ঘোষণা সরকারের পক্ষ থেকে আমরা নানানভাবে পাচ্ছি যেমন গণহত্যা মানে আওয়ামী যারা গণহত্যার সঙ্গে জড়িত যা বলা হচ্ছে এই এবং এই গণহত্যার দায়ে যে মামলাগুলো হয়েছে তার বিচার হবে নির্বাচনের আগে দিন দিয়ে বিচারের রায় পাওয়া যায় বা রায় দেওয়ার মানসিকতা থাকে এটি তো আমরা কখনো দেখিনি আওয়ামী লীগের সময় বিচার ব্যবস্থাও কলুষিত হয়েছে কিন্তু সবকিছু আপগ্রেডেড ভার্সন যেন পাঁচে আগস্টের পর থেকে আমরা বিভিন্ন পর্যায়ে থেকে দেখতে পাচ্ছি কিন্তু এই অবস্থাগুলো মানুষ কোনোভাবেই স্বাভাবিকভাবে নিতে পারছে না এটি চলো